লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কোরবানির পশুর গোশত খায় না, হাড্ডি খায় না, এগুলো আল্লাহর কাছে যায় না। আল্লাহ তাআলা বান্দার তাকওয়া চায়, তাকওয়া। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন, আমার জন্য নামাজ পড়ো, আমার জন্য কোরবানি দাও। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওহে নবী, আপনি বলুন, আপনার জীবন, আপনার মরণ, আপনার নামাজ, আপনার কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। কোরবানি কয়দিন করা যায়? কয়দিন? তিন দিন। জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। কোরবানির ঈদের নামাজও তিন দিন পড়া যায়, দশ, এগারো, বারো। ঈদুল ফিতরের নামাজ দুই দিন পড়া যায়। প্রথম দিন না পারলে, শাওয়াল মাসের এক তারিখ না পারলে দুই তারিখ ঈদুল ফিতরের নামাজ পড়া যায়। কিন্তু কোরবানির ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ তিন দিন পড়া যায়। জিলহজের দশ তারিখ না পারলে এগারো, এগারো তারিখ না পারলে বারো তারিখেও পড়া যায়। তবে প্রথম দিন কোরবানি করা উত্তম, যদিও তিন দিন কোরবানি করা যায়। প্রথম দিন কোরবানি করা উত্তম, যদিও তিন দিন ঈদের নামাজ পড়া যায়, কোরবানির ঈদের নামাজ, কিন্তু প্রথম দিন উত্তম, প্রথম দিন উত্তম। আপনাদেরকে প্রশ্ন করব, অমুসলিমকে, বিধর্মীকে কোরবানির গোশত দেওয়া জায়েজ আছে না নাই? বিধর্মীকে, অমুসলিমকে, আপনার সাথে ব্যবসা করে, আপনার সাথে অফিস আদালতে চাকরি করে, এখন কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া জায়েজ আছে না নাই বলেন? জায়েজ। যাকাত দেওয়া জায়েজ নাই যে, কিন্তু কোরবানির গোশত দেওয়া অবশ্যই জায়েজ। আরেকটা প্রশ্ন আসছে, কোরবানির দিন বিভিন্ন বাজারে মোড়ে মোড়ে চৌমুহনীতে কোরবানির গোশত বিক্রি করে, দেখছেন নি? মানুষ কিছু এদিকে ওইদিক থেকে কোরবানির গোশত পায়, এগুলো তারা বিক্রি করে, এটা জায়েজ, কারণ এটার মালিক এখন তারা হয়ে গেছে। এবার তারা খাইলেও খাবে, না বিক্রি করলেও করবে, এটা তাদের স্বাধীনতা। আপনি আমি কিনে খেতে পারবো, কিনে খাওয়া জায়েজ, তারা বিক্রি করাও জায়েজ, জায়েজ। তারপরে কোরবানি কার উপর ওয়াজিব? যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি ওয়াজিব।
যার কর্জ নাই, ঋণ নেই, অভাব অনটন নাই, সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা আছে, অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য দাম টাকা আছে, কমপক্ষে আশি হাজার থেকে এক লক্ষ টাকা আছে, জমা আছে, তার উপরে কোরবানি ওয়াজিব, তার উপরে যাকাত ফরজ। যাকাতের বেলায় এক বছর জমা থাকতে হবে, কিন্তু কোরবানির বেলায় এক বছর এই টাকা এই নেশাব জমা থাকতে হবে না, ওই কোরবানির তিন দিনের ভিতরে পাইলে হবে, এই নেশাব পাইলে হবে। তারপরে কোরবানি কয়েক প্রকার আছে। কোরবানি করা ওয়াজিব, নেশাবের মালিক যিনি তার উপরে কোরবানি করা ওয়াজিব। দুই নম্বর কোরবানি করা কোরবানি করা নফল, নেশাবের মালিক যিনি নয় তিনি চাইলে কোরবানি করতে পারবে, এটা নফল। তিন নম্বর মান্নতের কোরবানি, কোনো একটা মান্নত করছে, এই কাজটা হয়ে গেলে সে কোরবানি করবে, তাহলে এটা মান্নতের কোরবানি, এই মান্নতের কোরবানি খেতে পারবে না, মানুষকে গরিবকে দিয়ে দিতে হবে। আর একটা হলো ওসিয়তের কোরবানি, কেউ মৃত্যুর সময় বলে গেছে কোরবানি দেওয়ার জন্য, তার নামে কোরবানি দিলে এই কোরবানির গোশত সদকা করে দিতে হবে, কোরবানি দাতা খেতে পারবে না। আর একটা হইলো কাজা কোরবানি, এতদিন তার উপর কোরবানি ওয়াজিব ছিল, সে কোরবানি দেয় নাই, কাজা দিতে হবে, এটা ওয়াজিব আমল যে কাজা দিতে হবে, কোরবানির কাজা আছে। তাহলে ওয়াজিব কোরবানি, নফল কোরবানি, মান্নতের কোরবানি, কাজা কোরবানি, ওসিয়তের কোরবানি। কোরবানি কয় প্রকার আছে? পাঁচ প্রকার।